অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলছি, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ত্রিশে ডিসেম্বর না ফেরার দেশে চলে গিয়েছেন, মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার মৃত্যুতে শুধু আমি নই, আমার পরিবার নয়, সমগ্র বাংলাদেশ আজ কাঁদছে। সমগ্র বাংলাদেশ আজ বিমর্ষ। বাংলাদেশের আকাশ বাতাস আজ কাঁদছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু আমাদের দলের নেত্রী ছিলেন না, উনি সমগ্র বাংলাদেশের হৃদয়ের স্পন্দন ছিলেন। উনি সমগ্র বাংলাদেশকে এক সূত্রে গাঁথতে পেরেছিলেন। বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামটি জড়িয়ে রয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দক্ষিণ এশিয়ার অবিসংবাদিত নেত্রী ছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সারাটা জীবন এদেশের মানুষের জন্য লড়াই করেছেন, দেশের গণতন্ত্রের জন্য লড়াই করেছেন। আমৃত্যু উনি লড়াই ছিলেন। বিশেষ করে যখনই দেশে ক্রান্তিকাল এসেছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর হুমকি এসেছে, ঠিক তখনই একটি কণ্ঠ সমগ্র বাংলাদেশকে জাগ্রত করেছে। সে কণ্ঠ ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজ থেকে আর এই কণ্ঠটি শোনা যাবে না। তাই সমগ্র জাতি আজ শোকাভিভূত, আমরাও শোকাভিভূত। আমি মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, মহান রাব্বুল আলামিন যেন আমাদের প্রিয় নেত্রীকে, মাতৃতুল্য দেশনেত্রীকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আমিন। আসলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মতো আমি মনে করি না বাংলাদেশের ইতিহাসে আর কোনোদিন এরকম একজন মহিষী নারীর জন্ম হবে, মহিষী নেত্রীর জন্ম হবে, লড়াকু মনোভাবাপন্ন কোনো নেত্রীর জন্ম হবে। এটা আর কোনোদিনই হবে না। আর সমগ্র বাংলাদেশ যুগ যুগ ধরে কাল কিয়ামত পর্যন্ত দেশনেত্রীকে মনে রাখবে তার লড়াকু মনোভাবের জন্য, তার আপোষহীনতার জন্য, তার গণতন্ত্রের জন্য, দেশপ্রেমের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি তার অবিচল আস্থার জন্য। কারণ উনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি আস্থাশীল ছিলেন, বাংলাদেশের জনগণের প্রতি আস্থাশীল ছিলেন, বাংলাদেশের মানচিত্রের প্রতি উনি শ্রদ্ধাশীল ছিলেন। বাংলাদেশের মানচিত্রকে রক্ষা করবার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করবার জন্য, দেশের গণতন্ত্র ফিরিয়ে আনবার জন্য উনি আজীবন লড়াই করে গেছেন এবং এই লড়াইয়ের মাধ্যমে উনি এক মহিষী নারীতে রূপান্তরিত হয়েছেন। আমরা বিশ্বাস করি এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশে ভবিষ্যতে কখনো আর এ ধরনের নেত্রী আসবে না এবং বাংলাদেশের জনগণ আজীবন শ্রদ্ধা ভরে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে স্মরণ করবে এবং ওনার জন্য যুগ যুগ ধরে দোয়া করতে থাকবে। খালেদা জিয়ার বিকল্প শুধু খালেদা জিয়াই, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিকল্প কখনো ছিল না, আজও নেই, ভবিষ্যতে হবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন, আর কখনো তার বিকল্প হবে না।
দেশের মানুষের জন্য আসলে সে অনেক কাজ করে গেছেন বা উনি থাকলে হয়তো আরো ভালো কিছু করতেন। এক্ষেত্রে দেশবাসীর উদ্দেশ্যে কোনো কিছু বলার রয়েছে কিনা আপনার পক্ষ থেকে?
আসলে এমন একটি সময় দেশনেত্রী আমাদের মাঝ থেকে চলে গিয়েছেন যে দেশের জন্য, আমাদের সকলের জন্য, দেশের গণতন্ত্র উন্নয়নের জন্য, আগামী নির্বাচনের জন্য দেশনেত্রীকে বড়ই প্রয়োজন ছিল। আমি দেশবাসীকে বলবো এবং আমাদের বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলবো, আসুন আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে লড়াকু মনোভাব এবং আপোষহীন যে মনোভাব, এই মনোভাবকে ধারণ করে আগামী দিনের বাংলাদেশ গঠনে আমরা অঙ্গীকারবদ্ধ হই, দেশনেত্রীর স্বপ্ন বাস্তবায়নে আমরা অঙ্গীকারবদ্ধ হই। ইনশাআল্লাহ দেশনেত্রী যে বেগম খালেদা জিয়া যে স্বপ্ন দেখতেন, সেই স্বপ্ন ইনশাআল্লাহ বাংলাদেশের মাটিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাত ধরে আমরা বাস্তবায়ন করব।
ধন্যবাদ।